ও বাবা, তুমি যখন রান্না শুরু করবা তখন ওই বাঁশের ভিতরে ছিল একটা পিঁপড়ার বিবি, পিঁপড়ার বাসা। ও তাদের মধ্য থেকে পিঁপড়ার সর্দার আমার কাছে আসিয়া কান্নাকাটি করিয়া বলে, হুজুর আমরা ওই বাঁশের মধ্যে আছি, আমাদের বাড়িঘর এই বাঁশ, ওই বাঁশ যদি পোড়ায় ফেলে রে আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে। কান্না আল্লাহু আকবার। আবিদ আলী, আমি যেমন মানুষের জন্য জমিনের বুকে আসছি বাবা, তেমনি ভাবে অন্যান্য পশু পাখি, অন্যান্য আমার ভাড়া পিপিলিকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার মনে দয়া দিয়েছে বাবা। ও বাবা, এই জন্য এই বাসগুলার আলাদা করা হলো। এই বাসগুলা তোমরা পোড়াইবা না, কারণ এই বাসগুলার পিঁপড়ার আবদার করেছে তার বংশ যেন নির্বংশ না করে। যেরকম আল্লাহু আকবার। ওরে গাউসুল আজম খাজা বাবা, গাউসুল আজম দয়াল বাবা, আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের বান, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের বান। তুমি অকুলার কুল, তুমি আল্লাহর মাকবুল বাবা নায়েবে রাসূল, তোমাকে দেখিলে পরে তোমাকে
দেখিলে পরে
পরাণ হয় বলবো, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের বান, আর বাবা রহমতের বান। পুরুষ বছর একবার যাকে আসে লাখ লাখ দেখতে পবিত্র দরবার, দরবার শরীফে আসে দরবার শরীফ
আছে
দয়াল বাবা জান, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমান।
বান্দা
বলেন তোমাকে দিয়াছেন আল্লাহ রহমান।
বান্দা।
বন্ধুরা, দিলের কানটা লাগিয়ে দেন। আল্লাহর ওলি খাজা বাবা ফরিদপুরি এমনি এমনি আল্লাহর ওলি হন নাই। হুজুর কেবলা জান বলতেন, বাবা যেই জিনিসটা আমি ষোলো আনায় কামাই করেছি বাবা বারো আনায় বিক্রি করতে রাজি না। বাবা চল্লিশ বছর সাধনা করে করে না খেয়ে না ঘুমিয়ে সামান্য অর্ধ চামচ খানা কি যে নিয়ামত আমি হাসিল করেছি, সেটা আমি বড় নাই বিক্রি করতে রাজি না বাবা। যখন আমার পীর খাজা এনায়েতপুরি আমাকে বাবা লবণের বস্তা সেই যমুনার তীর থেকে আনতে দিত বাবা, মাইলের পর মাইল কাঁধে করে লবণের বস্তা আমি আমার পীরের কদমে আনতাম। আল্লাহ আকবার কোন বাবা। বাবা আমি সবচাইতে বেশি খাটতাম, সবচাইতে বেশি কষ্ট আমি করতাম বাবা, কিন্তু যখন খানার বাসন আমার সামনে দেওয়া হতো, দেখা যাইত গো অন্য যারা কাজ।